তিনটি চেয়ার ও দুটি টেবিলের মোট মূল্য দু হাজার নশো টাকা, চারটি চেয়ার ও তিনটি টেবিলের মোট মূল্য চার হাজার দুশো টাকা। তাহলে একটি চেয়ার ও একটি টেবিলের মোট মূল্য কত টাকা? আমি একটি চেয়ারের মূল্য ধরে নিলাম সি টাকা এবং একটি টেবিলের মূল্য ধরে নিলাম টি টাকা। সেক্ষেত্রে কোশ্চেন এখানে দ্বিতীয় লাইনে বলেছে চারটি চেয়ার ও তিনটি টেবিলের মোট মূল্য চার হাজার দুশো টাকা, এটা সঠিকভাবে বলেছে। কিন্তু এইভাবে দেখলে একটি চেয়ারের মূল্য সি টাকা হলে চারটি চেয়ারের মূল্য হয়ে যাবে ফোর সি টাকা। একইভাবে একটি টেবিলের মূল্য টি টাকা হলে তিনটি টেবিলের মূল্য হয়ে যাবে থ্রি টি টাকা। তাহলে চারটি চেয়ার ও তিনটি টেবিলের মোট মূল্য হয়ে যাবে four C plus three T, যেটা সঠিকভাবে কোশ্চেনে বলেছে চার হাজার দুশো টাকা মোট মূল্য, তাই সমান দিয়ে সঠিকভাবে এই চার হাজার দুশো টাকা আমি লিখেছি। এবার কোশ্চেনে দেখে প্রথম দিকে বলেছিল তিনটি চেয়ার ও দুটি টেবিলের মোট মূল্য দু হাজার নশো টাকা। তাহলে এইভাবে দেখলে একটি চেয়ারের মোট মূল্য সি টাকা হলে তিনটি চেয়ারের মূল্য হবে থ্রি সি টাকা। একইভাবে একটি টেবিলের মূল মোট মূল্য টি টাকা হলে এই প্রথমে দুটি টেবিলের মোট মূল্য হবে টু টি টাকা। তাহলে তিনটি চেয়ার ও দুটি টেবিলের মোট মূল্য হবে three C plus two T টাকা, যেটা কোশ্চেনে সঠিকভাবে বলেছে দু হাজার নশো টাকা। তাই সমান দিয়ে সঠিকভাবে এই দু হাজার নশো টাকা যেটা কোশ্চেনে বলেছে আমি লিখতে পারি। এবার যেহেতু কোশ্চেনে আমাদের একটি চেয়ার ও একটি টেবিলের মোট মূল্য কত টাকা জানতে চেয়েছে, তো সেক্ষেত্রে আমি দেখলাম ওপর থেকে নিচে যদি বিয়োগ করি, অর্থাৎ চারটে চেয়ার থেকে তিনটে চেয়ার বিয়োগ করলে একটা চেয়ার হয়। একইভাবে এখানে তিনটে চেয়ার থেকে দুটো চেয়ার বিয়োগ করলে, সরি তিনটে টেবিল থেকে দুটো টেবিল বিয়োগ করলে একটা টেবিল হয়, সমান এদিকেও চার হাজার দুশো টাকা থেকে দু হাজার নশো টাকা বিয়োগ করলে তেরোশো টাকা বা এক হাজার তিনশো টাকা হচ্ছে। অর্থাৎ একটি চেয়ার ও একটি টেবিলের মোট মূল্য একসাথে হচ্ছে তেরোশো টাকা বা এক হাজার তিনশো টাকা, যেটা রয়েছে অপশান বিতে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তিনজন লোক এবং চারজন বালক একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে। ওই কাজটি চারজন লোক এবং ছয়জন বালক দশ দিনে করে। একজন বালক যতদিনে কাজটি শেষ করবে তা হলো, চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এখানে লোক অর্থাৎ ম্যান সমান আমি এম ধরে নিলাম এবং বালক অর্থাৎ বয় সমান বি ধরে নিলাম। এবার এখানে কোশ্চেনে বলেছে তিনজন লোক মানে হচ্ছে থ্রি এম এবং চারজন বালক মানে হচ্ছে ফোর বি। এরা একসাথে করছে, তাই এখানে প্লাস চিহ্ন দিয়েছি। এরা একসাথে কাজটি করছে কতদিনে? চোদ্দ দিনে, তাই গুণ দিয়ে চোদ্দ লিখেছি। ওই কাজটি চারজন লোক মানে ফোর এম, ছয়জন বালক মানে সিক্স বি, এরা একসাথে কাজটি করছে দশ দিনে, তাই মাঝখানে সমান চিহ্ন দিয়েছি। এখানে চোদ্দো আর দশকে আমি দুই দিয়ে কেটেছি, দুই সাতে চোদ্দো, দুই পাঁচে দশ। এখানে ব্র্যাকেট খুলে সাত তিনে একুশ এম যোগ সাত চারে আঠাশ বি সমান, এইদিকে পাঁচ চারে কুড়ি এম যোগ পাঁচ ছয় গুণ করলে তিরিশ বি। এখানে একুশ এম থেকে কুড়ি এম বিয়োগ করলে ওয়ান এম সমান, এখানে তিরিশ বি থেকে আঠাশ বি বিয়োগ করলে টু বি। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম একজন লোক সমান দুইজন বালক। কোশ্চেনে জানতে হয়েছে একজন বালক কতদিনে কাজটি শেষ করবে, তাই তো কোশ্চেনে জিজ্ঞেস করেছে একজন বালক মানে ওয়ান বি কতদিনে কাজটি শেষ করবে। সেক্ষেত্রে একদম প্রথমে এদিকেরটা পুরোটা বালকে তোমরা নিয়ে যাও অথবা এদিকেরটাও পুরো বালকে নিয়ে যাও, কোশ্চেন থেকে যেটা আমরা পেয়েছিলাম। তো আমি এদিকেরটাই পুরো বালকে নিয়ে যাচ্ছি, তোমরা চাইলে এটাকেও পুরোটা বালকে নিয়ে যেতে পারো। তো সেক্ষেত্রে আমরা জানি একজন লোক সমান দুজন বালক মানে ওয়ান এম সমান টু বি, তাহলে থ্রি এম সমান তিন দুগুণে সিক্স বি হবে। সিক্স বির সাথে ফোর বি যোগ করলে দশ বি বা টেন বি।
গুণ চোদ্দো, অর্থাৎ দশজন বালক যে কাজটা চোদ্দো দিনে করছে সেই কাজটাই একজন বালক কত দিনে করবে সেটা আমরা বের করব। এখানে বিবি কেটে দিলাম, চোদ্দো দশে গুণ করলে একশো চল্লিশ, তাহলে জিজ্ঞাসা চিহ্ন সমান একশো চল্লিশ, তো একশো চল্লিশ দিন হয়ে যাবে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশান এতে, অপশান এ একশো চল্লিশ দিনে হয়ে যাবে সঠিক উত্তর।